বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শহরে সখের ছাদ খামারে স্বাগতম। আমি বিগত ভিডিওতে দেখাইছিলাম যে 50টা ডিম একসাথে কিভাবে বসাবেন। মাশাআল্লাহ, আল্লাহর রহমত, আমি 5টা মুরগি দিয়ে বসাইছিলাম 50টা ডিম। এখন সবগুলো মাশাআল্লাহ ফুটেছে। তো ফুটার পর দেখেন আমি কিভাবে রেখেছি, চতুর্দিকে বেষ্টনী একটা দিয়েছি যাতে তাপটা থাকে। দেখেন মাশাআল্লাহ সবগুলা বাচ্চা ফোটার পর আমি মুরগিগুলা কমায় ফেলছি, মুরগি কমায় ফেলছি। দুইটা মুরগিতে আমি 5টা মুরগির বাচ্চা একসাথে দিয়ে দিছি। দেখেন সবগুলা বাচ্চা মিলেমিশে একসাথে থাকতেছে। আমি এখন লাইটটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়েছি। এখন দেখেন সবগুলা বাচ্চা একত্রে মিলেমিশে তারা আছে। দুইটা মা, 50টা বাচ্চা এখন একসাথে আছে। দেখেন সবাই মিলেমিশে আছে, কেউ কাউকে আক্রমণ করে না। আপনারা লাইট দিয়ে দিয়েছি এর জন্যই যাতে একটু তাপটা নিয়ন্ত্রণ থাকে এবং মুরগির বাচ্চাগুলা, যেহেতু 50টা বাচ্চা দুইটা মুরগি তার কুচের ভিতরে নিতে পারবে না, তো বাইরে অনেকগুলো বাচ্চা থাকবে। তো এভাবে আমি লাইট দিয়েছি যাতে ব্রোডিংয়ের ব্যবস্থা হয়ে যায়। মাশাআল্লাহ, দেখেন এখানে সবগুলো বাচ্চা একসাথে খেলা করতেছে। দেখেন বসে আছে বাচ্চাগুলা, ওর মার কাছে কিছু বসে আছে, আর এখানেও বসে আছে। দেখেন মিলেমিশে সব ইয়া করতেছে, বসে আছে। আপনারা চাইলে মুরগির বাচ্চা একসাথে বসালে একটা উপকার পাবেন, আপনার ফোটার পর আপনার মুরগি কমায় ফেলা যাবে। অল্প মুরগিতে সবগুলো বাচ্চা দেওয়া যায়। সাথে একটা লাইটের ব্যবস্থা করে দিবেন তাপের। আর ছাড়ার পরে মুরগি বড় মুরগি যখন বাচ্চা ছেড়ে দিবে, তখন ওই মুরগিগুলো আরও ডিম পাড়া শুরু করে দিবে কিছুদিনের ভিতরে। যেহেতু ওই মুরগিগুলো এখন মোরগ পেয়ে গেছে, আপনার ওরা ডিমে চলে আসবে এই কিছুদিনের ভিতরেই। এর ভিতরে আপনার ওরা বাচ্চাগুলো বড় হয়ে যাবে। আপনারা চ্যানেলটির পাশে থাকবেন, পরামর্শ দিবেন আর লাইক দিবেন। আসসালামু আলাইকুম।